আমি তো চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই, দেখি কে কে লাইভে জয়েন হও। আজকে যদিও লাইভের টাইমটা একটু উল্টো হয়ে গিয়েছে, আসার কথা হচ্ছে নটা থেকে সাড়ে নটা, চলে এসেছি অনেক আগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও সবাই।
এসো আমার কাছে, তোমার মা এখন এ করছে, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার লাইভটা স্টার্ট করছি। লাইভে কিন্তু একজন জয়েন হয়েছো, যে যে লাইভে জয়েন করছো প্লিজ কমেন্ট করে জানাও কেমন আছো এই গরমে সবাই। দেখো আজ আমি বাইরে বসে লাইভ করছি, পিছনে কিন্তু একটাও গাছের পাতা নড়ছে না। তো এসেছিলাম মায়ের কাছে, এখানে বাইরে সবাই দেখছি আড্ডা মারছে, লাইটটাও জ্বলছে, তো বলি একটু আজকে বাইরে বসেই লাইভ করা যাক। তো লাইভে যে জয়েন হয়েছে প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ায়। তো আর যারা নতুন আমার ভিডিও দেখছো অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কে কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। এত গরম, গরমে আমার অবস্থা দেখো সিদ্ধ হয়ে যাচ্ছি একদম। কে লাইভে আছো একটু হাই হ্যালো করা যেতে পারে কি? আচ্ছা, যে লাইভে আছো আমার লাইভটা ক্লিয়ার আসছে কি আমাকে একটু জানাও। বা অনেকক্ষণ পরে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। হাই, কোথায় আছো? কে কে জয়েন করছো প্লিজ কমেন্ট করে জানাও। সবাইকে আবারও জানাচ্ছি শুভ সন্ধ্যা। সন্ধ্যা পেরিয়ে রাত হতে চললো। তো আজকে আমি খোলা আকাশের মজা নিচ্ছি, বেশ ভালোই দারুণ লাগছে। এতক্ষণ হাওয়া ছিল না, বোধহয় আমার বাইরে আসার অপেক্ষাতেই মানে প্রকৃতি ছিল আর কি। আমি বেরিয়েছি, দেখো হালকা হালকা হাওয়া দিচ্ছে, পিছনে গাছ নড়ছে, ভালো লাগছে। মানে সারা দিনের শেষে এই রাত্রেবেলা হয়তো একটু হালকা হাওয়াটা দিল, ভালো লাগছে খুব। কেমন আছো? কেমন আছো জানতে পারি কি? বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, কমেন্ট করলে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, ওয়াচ টাইমটা তো বাড়বে বলো। পলাশ যাদব ভাবি, হ্যাঁ ভাবি। তো কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করে জানাও। কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, বলে যাও। যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পলাশ যাদব।
কি গো,
তো যারা আমার ভিডিও দেখছো প্লিজ ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্লিজ প্লিজ বেশি করে বেশি করে কমেন্ট করতে থাকো। যারা নতুন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অবশ্যই একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই কিন্তু আস্তে আস্তে জয়েন হচ্ছ, তো কমেন্ট করতে থাকো। কেমন আছো সবাই, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তাহলে প্রতিদিন আমি চেষ্টা করব তোমাদের জন্য একটু সময় বের করে আমার এই ছোট্ট পরিবারকে একটু সময় দিতে। প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো। কে কে লাইভে আছো? পলাশ যাদু।
ভালো করে হাত পা ধুয়ে আসবি।
তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করো। যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে লাইক করে দাও।
আজ ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতেই ভুলে গিয়েছিলাম, অনেক অনেক শুভেচ্ছা। লাইক ভিডিও দেখছো যারা, আচ্ছা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করো। পলাশ যাদু বল না, কি বলবো, তুমি তোমার মতো মানে হিন্দি হয়তো বুঝতে পারি কিন্তু বলতে একটু অসুবিধা হয়, তো একটু বাংলায় বললে ভালো হয় আমার মতে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করতে থাকো, কমেন্ট করে জানাও প্লিজ কে কোথা থেকে দেখছো, আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা, আর তোমরা এভাবেই প্রতিদিন আমার ভিডিও দেখতে চাইছো কিনা আমাকে সেটা কমেন্ট করে জানাও। জানালে তবেই তো আমি মানে চেষ্টা করব যে আমার ছোট পরিবারটাকে যাতে আরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু বড় করা যায়, আর তার জন্য তোমাদের সহযোগিতা আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো সবাই মানে ফ্যামিলির মেম্বার মনে করে কেউ বড় তো আশীর্বাদ করো, কেউ ছোট তো ভালোবাসা দিয়ে পাশে থেকো। একে অপরকে সহযোগিতা করেই আমাদের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। তো যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ প্লিজ বেশি করে করে কমেন্ট করো, আর যারা নতুন অতি অবশ্যই ভালোবাসা দিয়ে যেও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই ভিডিওতে লাইক করো। আজ কিন্তু খোলামেলা আকাশের নিচে বসে লাইভটা হচ্ছে, কেননা প্রতিদিন ঘরে এই গরমে তো ঘরে একঘেয়েমি লেগে যাচ্ছে, মানে সারাদিন এক ফোঁটা হাওয়া নেই। বল না ভাবি, ও পলাশ যাদব কি বলতে চাইছো কিছু বুঝি না, তো প্লিজ বাংলায় যদি কমেন্ট করতে পারো করো, আর না হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে চুপচাপ দেখতে থাকো। তো লাইভে যারা আছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। হাই হ্যালো, কেমন আছো সবাই?
এটা খাবে? যারা হচ্ছে কি দেখছো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাইরে প্রচণ্ড মশা, তার সাথে গরমও প্রচণ্ড লাগছে। তো লাইভটা বেশিক্ষণ আমি এগিয়ে নিয়ে যাব না। তো প্লিজ কমেন্ট করো, বেশি করে কমেন্ট করতে থাকো। লাইভে আস্তে আস্তে অনেকেই জয়েন করছো, তো এভাবেই আমার পাশে থেকো সবাই।
আমার দাও।
লাইক কমেন্ট লাইক কমেন্ট করতে থাকো। সেটা কোথায় কি করলো, ফেলে দিয়েছো? আচ্ছা দাও, আমি একটা খাই।
এটা আছে তো
হ্যাঁ আর একটা আছে ওখানে রেখে দিয়েছি। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। হাই, যারা লাইভে আছে কমেন্ট করতে থাকো। কি করছো তোমরা? কমেন্ট করছো না কিছু না, চুপচাপ আসছো লাইভে জয়েন হচ্ছ, দেখছো, দেখে বেরিয়ে যাচ্ছ। তো আসছো কমসে কম একটা লাইক কমেন্ট তো করে যাও না। তোমরা আসছো, তোমরা তোমাদের মতো একটা কমেন্ট রেখে গেলে মানে ভালো লাগে না ব্যাপারটা। না জলের বোতল দিদি নিয়ে চলে গিয়েছে। দেখো খোলা আকাশের নিচে বসে কি সুন্দর ঠান্ডা বাতাস খেতে খেতে আমি লাইভ করছি। আমার তো ভালো লাগছে, দারুণ লাগছে। তোমাদের কিরকম লাগে বলো তো? এই গরমকালে মানে গরমকালে ব্যাপারটা কিরকম একটা মানে ইয়ে মতো লাগে না? আমরা তো সাধারণত মানে আমি এখন যেখানে আমার শ্বশুরবাড়ি বর্তমানে ডায়মন্ড হারবার, তো ওখানেও মানে খুব সুন্দর জায়গা, খুব এ, কিন্তু গ্রামের দিকে যেটা হয় সন্ধ্যের পরেই সব বাড়ির ভেতরে ঢুকে বসে আছে। কিন্তু আমি এখানে এসে কাল সারাদিন সারা রাত হচ্ছে কি একটু বোর হয়েছিলাম, বেরোতে পারছি না কিছু না। তো আজ আজ দেখলাম সবাই মিলে একটু বাইরে বেরিয়ে উম চাটাই পেতে গল্প টল্প করছে, আসর জমিয়েছে। তো ভাবলাম ওনারা ওই সাইডে গল্প করছিল, তো আমি বলি আমি বসে একটু লাইভ করি। তো আমি বসেছি এখানে, সবাই হাওয়া। তো আমি বসতে একটু দেখি হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো আমি বলি উম, মশার চাপটা বেশি আছে, বলি একটু লাইভ করে খানিকক্ষণ এখানে সময় দিয়েই যায়। যা যা লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো, কারা লাইভে জয়েন হয়েছো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই। কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারো। কমেন্টস করো, কমেন্টস করো।
কমপ্লিট। তুমি ভিতরে যাও, দিদি ভাইয়ের কাছে টিভি ফিভি দেখো। হাত ধুয়ে নাও চকলেট। এখানেই লজেন্স খাচ্ছি, এখানেই হাত ধুচ্ছি। না জল খেলো না, আমি বসে আছি। ঘরের ভিতরে চলে যাও। বাবা প্রচন্ড মশা। হুম, ওদিকে ওদিকে এইদিকে খেলবো না, না লাইভ হচ্ছে, তুমি কমেন্ট করতে থাকো।
যাবো
হুম যাও, হাত ধুয়ে তো যাও
কোথায় যাবো?
ওই দিদি ভাইদের ঘরে যাও, কিছু বলবে না, দিদাদের ঘরে যাও। হাই হ্যালো, লাইভে জয়েন করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কমেন্ট করো, লাইক করো। কি করছো তোমরা? অলরেডি তেরো মিনিট হয়ে গিয়েছে, বেশিক্ষণ থাকবো না আজকে, লাইভটা তাড়াতাড়ি অফ করে দেবো। বাইরে প্রচন্ড মশা, প্রচন্ড, কেউ নেই, কেউ নেই, অন্ধকারে একা বসে পুকুর পাড়ে। দেখো বন্ধুরা কোথায় লাইভ করছি দেখেছো? মানে তো সবাই বেরিয়ে গিয়েছে লাইভ থেকে। আয় এদিকে আয়,
কেউ নেই ঘরে।
ঘরে কেউ নেই।
আমি করবো লাইক। মামা ও কালকের ঘরে যাবে।
হুম কমেন্ট
সাবস্ক্রাইব
বলে দাও তো, বল বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
বল এত এত ভালোবাসা রইলো তোমাদের জন্য, এত এত ভালোবাসা।
একটা ভালোবাসা রইল।
কত মশা রে। যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও। লাইভে অনেকেই জয়েন হচ্ছ আস্তে আস্তে, তো প্লিজ লাইভটা স্কিপ করে বেরিয়ে না গিয়ে একটু একটা লাইক করে একটা কমেন্ট করে তো পাশে থাকাই যায়, তাই না?
লাইভে যারা যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করতে থাকো। এত মশার কামড় খেয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি পুকুর পাড়ে। আবার যেহেতু পুকুর পাড়ে বসে আছি, তো পুকুর পাড়ে গ্রামের দিকে তো মানে কিরকম মশা সবাই বুঝতেই পারছো। এত মশা কামড়াচ্ছে, এত মশা কামড়াচ্ছে ধারণারও বাইরে। তো তো শেষমেশ ভাবছি যে লাইভটা তাড়াতাড়ি অফ করে দেব। তো তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কারা কারা নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাই, হ্যালো, কেমন আছো সবাই? কি করছো? সব লাইভে জয়েন হয়ে বসে আছো অথচ একটাও কমেন্ট করছো না। কমেন্ট করো। লাইভে জয়েন হয়েছে, কমেন্ট নেই একটাও।
ছোট নিমকিগুলো তো, ছোট নিমকিগুলো তো, ছোটগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝলাম।
হাই, হ্যালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, করে অল নোটিফিকেশানটা চালু করে দাও, যাতে আমার ভিডিওর যে কোনো আপডেট বা নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। প্লিজ যারা আছো কমেন্ট করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। কিছু জিজ্ঞাসা করার থাকলে করো, কমেন্ট করলে আমার এঙ্গেজমেন্টটা ঠিকঠাক থাকবে। কেউ নেই, মামার বাড়ি এসে একা পড়ে গিয়েছে, তো ও পাশে বসে খেলা করছে করছে ও বোর হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ভিডিও করছি দেখেও আজকে বারবার আমার কাছে চলে আসছে। বাড়িতে থাকলে এরকম করে না ভিডিও করার সময়। মশা বড্ড মা, দিদির কাছে গিয়ে বসো না,
যাচ্ছি তো।
মশা কামড়াচ্ছে।
হাই বন্ধুরা, যারা এখন আমার ভিডিও দেখছো বা পরবর্তীতে যারা আমার ভিডিওগুলি দেখবে বা এই লাইভ দেখবে, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আমি নতুন, আমার পাশে থেকে প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো, তোমাদের ভালোবাসা বা আশীর্বাদ ছাড়া তো এগোনো সম্ভব নয়। তো আমি আমার ছোট পরিবারে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ এসে ঘুরে যাও সবাই, আমাকে সাপোর্ট করে একটু আমার পাশে থেকো। এত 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 দিতে হবে না, একটু ভালোবাসা দিলেই হবে। তো যারা লাইভে জয়েন করছো প্লিজ কমেন্ট করো, পাশে থাকো। আমি আবারও বলছি, অনেকে জয়েন করছো করে বেরিয়ে যাচ্ছ, কিন্তু দেখো মানুষ একে অপরের সঙ্গে মানে পরিচয় কখন পায়, যখন নিজেরা একে অপরকে চেনা জানার চেষ্টা করে। তো তোমরা আসছো, ভিডিও দেখছো, কোনো কমেন্টস রেখে যাচ্ছ না। তো একটা কমেন্ট রেখে গেলে কি হবে, পরবর্তীতে তোমরা যখন আমার ভিডিওতে আবার জয়েন করবে আমি বুঝতে পারবো যে না, এটা এই মানুষ, এটা ওই মানুষ, বা এই মানুষটা প্রতিদিন আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার করে। নিজেদের পরিচয় নিজেদেরকে করে নিতে হবে, তাই তো বন্ধুরা, লাইভটা আর বেশিক্ষণ এগিয়ে নিয়ে যাব না। যারা দেখছো অতি অবশ্যই একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা পরবর্তীতে দেখবে তারা এ করবে। অলরেডি একুশ মিনিট হয়ে গিয়েছে, তো আর দেখি আধ ঘন্টা ম্যাক্সিমাম লাইভটা চালাবো বলছিলাম, তো সম্ভব হবে না। তো আর মিনিট পাঁচেক লাইভটা চালিয়ে আমি লাইভটা অফ করে দেবো। মোটামুটি পঁচিশ মিনিট মতো হলে আমি লাইভটা অফ করে দেবো। ঠিক আছে, ওখানে
জল চলো ঘরে।
জল পিপাসা পেয়েছে, আমি তো ওই জন্য তো জলের বোতল নিয়ে এলাম, তুমি জলটা কি করলে বলো? দিদিভাই নিয়ে চলে গিয়েছে।
চলো না।
যাও না, দিদিকে বললে ওনারাই তো একটু জল দেবে, একটু খেয়ে নিতে পারবে, বলো। আচ্ছা, তো বন্ধুরা আর বেশিক্ষণ লাইভটা এগিয়ে নিয়ে যাচ্ছি না।
কিছু হয়নি।
Like comment subscribe please. এই গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার লাইফটা এখানেই শেষ করছি। মেয়ে একা পড়ে গিয়েছে এখানে, তো বায়না করছে, দুষ্টুমি করছে।
আমি কি পড়ে গেছি?
সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। মানে গুড নাইট বলে দাও সবাইকে।
গুড নাইট,
শুভরাত্রি বন্ধুরা,
শুভরাত্রি বন্ধুরা।
বল সবাই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।
পারিনি।
Tata, bye.
Tata, Bye bye.
চলো লাইট অফ করি, টাটা।
লাইটটা দেখি।
দাও, কোনো কথা বলো না।